আলহামদুলিল্লাহ দুই হাজার পঁচিশ সালের সবে বরাত একদম নিকটে চলে এসেছে আপনার জানতে হবে দুই সালের সবে বরাত কত তারিখে কি বারে এবং সবে রোজা কয়টি রাখার কথা নবীজি বলেছেন এবং নিয়তটা কিভাবে করবেন সম্পূর্ণ নিয়ম কারণটাই আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিবো ইনশাআল্লাহ তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন এবং শিখুন কিভাবে আপনি রোজাটি রাখবেন প্রিয় ভাইরা মা বোনেরা আল্লাহর কাছে করে এই সাবান মাসের মধ্যে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন কারণ এই সাবান মাসটা খুবই গুরুত্বপূর্ণ একটা মাস অত্যন্ত দামি একটা মাস নবী করিম সাল আলী ওয়াসাল্লাম এই সাবান মাসের মধ্যে তিনি সব থেকে বেশি নফল রোজা রেখেছিলেন আল্লাহ। হজরত উম্মে সালমা রজি আল্লাহ তা আনহা থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহর নবী সাল্ল আলী ওয়াসাল্লাম তিনি এই সাবার মাসের মধ্যে এত বেশি নফল রোজা রেখেছিলেন যা অন্য কোন মাসে তিনি এত বেশি নফল রোজা রাখেন নাই অর্থাৎ নফল রোজার দিক থেকে এই শাহাবান মাস হচ্ছে এক নম্বরে এরপরে তিনি সবথেকে বেশি নফল রোজা রেখেছিলেন রজব মাসে প্রিয় ভাইরা মা বোনেরা এই জন্য শাবান মাসটা খুবই দামি একটা মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস এই মাসে আল্লাহর নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম কিন্তু সবথেকে বেশি নফল হাইবাদ বলেন নফল রোজা বলেন তিনি সব কিছু বেশি বেশি এই মাসেই করেছিলেন প্রিয় মা বোনেরা এই সাবান মাসের চোদ্দো তারিখ দিবাগত রাত কিন্তু সবে বরাত আমি আপনাদেরকে বলতেছি প্রথমে আল্লাহর নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম এই সাবান মাস আসলেই তিনি প্রত্যেক সপ্তাহে দুইটি রোজা রাখতেন দুইটি করে রোজা তিনি এই শাবান মাসের মধ্যে রাখতেন সেটা হলো সোমবার এবং বৃহস্পতিবার দিন প্রত্যেক সপ্তাহের এই দুইটা দিনে আল্লাহর নবী তিনি রোজা রাখতেন নফল রোজা অতএব আপনিও চাইলে এই দুইটি রোজা রাখতে পারেন অনেক বেশি সাওয়াব পাবেন ইনশাআল্লাহ আর যদি দুইটি রোজা আপনি রাখতে না পারেন তাহলে কমপক্ষে একটি রোজা হলেও আপনি রাখবেন ইনশাআল্লাহ আল্লাহ প্রিয় ভাইরা বোনেরা এরপরে আল্লাহর নবী লাহ আলী হাসাল্লাম এই সাবান মাস আসলেই তিনি বীজের তিনটি রোজা রেখেছিলেন তিনি প্রত্যেক মাসে এই তিনটি রোজা রাখতেন বিশেষ করে এই আয়ামে বীজের রোজা অতএব আপনিও চাইলে এই আয়ামে বীজের তিনটি রোজা রাখতে পারেন আল্লাহর নবী সাল্লাহ আলী হাসাল্লাম বলেছেন যেই ব্যক্তি প্রত্যেক মাসে এই তিনটি করে রোজা আয়ামে রাখবেন রাখবে পাক রব্বুল আলমিন তার আমল নামায় সারা বছর রোজা রাখার সব দান করে দেন সুবাহন আল্লাহ অত আপনি যদি চান যে আপনার আমল নামায় আল্লাহ সুবহায়ন তালা সারা বছর রোজার সাপকে লিপিবদ্ধ করে দিক তাহলে অবশ্যই আপনি এই আইয়ামে বীজের তিনটি রোজা রাখবেন এই তিনটি রোজা আপনি কিভাবে রাখবেন কোন সময় রাখবেন কোন কোন দিন রাখবেন প্রিয় মা বোনেরা এই তিনটি রোজা রাখতে হয় তেরো তারিখ প্রত্যেক আরবি মাসের তেরো তারিখ চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ কিন্তু এই মাস হচ্ছে ইংরেজি এবং আরবি একত্রিত হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ অতএব আপনি এই ইংরেজি মাস হিসেব করে যদি রাখেন তাহলে আপনার হয়ে যাবে কারণ ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ চোদ্দো তারিখ আর পনেরো তারিখ আরবি মাসের সাবান মাসের তেরো তারিখ চোদ্দো তারিখ পনেরো তারিখ একই অর্থাৎ আগামী যে বৃহস্পতিবার আসতেছে এবং শুক্রবার এবং শনিবার এই তিনটি দিন হলো আয়ামে বিজের দিন এবং এর মধ্যেই যে শুক্রবার এই শুক্রবার কিন্তু আবার পড়ে গেল সবরাত হানুল্লাহ আলহামদুলিল্লাহ অতএব প্রিয় মা বোনেরা আপনি যদি বুধবার দিন যে যে রাত আসে সে রাত্রিতে আপনি যদি সাহারি খান এবং বৃহস্পতিবার রোজা রাখেন তাহলে আপনার আইয়ামে বীজের একটি রোজা হয়ে গেল এরপরে আপনি যদি শুক্রবার একটি রোজা রাখেন হয়ে গেল এরপরে আপনি যদি শনিবারে আরেকটি রোজা রাখেন তাহলে আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ আইয়ামে বীজের যে তিনটি রোজা আপনার আদায় হয়ে যাবে প্রিয় মা বোনেরা এবার আসুন আমরা জানবো সবে বরাত কত তারিখে কী বারে প্রিয় মা বোনেরা শবে বরাত হলো আগামী চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার দিবাগত রাত্রিতে সবে বরাত এই রাত্রিতে আপনি বেশি বেশি নফল নামাজ পড়বেন নফল ইবাদত করবেন কোরআন তেলাওয়াত করে এই রাতটাকে কাটানোর চেষ্টা করবেন এবং শেষ রাতে আপনি সাহারি খেয়ে পরের দিন শনিবার একটি রোজা রাখবেন প্রিয় মা বোনেরা শবে বরাতের রোজা কয়টি সবে বরাতের রোজা হলো একটি আপনি শুক্রবার দিবাগত রাত্রিতে সাহারি খাবেন এবং পরের দিন শনিবার একটি রোজা রাখলেই ইনশাআল্লাহ তালা আপনারা শবে বরাতের রোজা রাখা হয়ে যাবে এখন আসুন আপনি কিভাবে নিয়তটা করবেন প্রিয় মা বোনেরা আপনি নিয়ত করবেন এই বলে যে আমি আগামীকালকে শবে বরাতের একটি নফল রোজা রাখবো এটা বললেই আপনার ইনশাল্লাহ নিয়ত হয়ে যাবে প্রিয় মা বোনেরা আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন তাহলে পাক রব্বুল আলমিন যেন আমাদেরকে এই সবে বরাতের রাত্রিতে বিশেষ করে বেশি বেশি নফল নামাজ এরপরে কোরআন তেলাওয়াত জিকির আজগার করে দোয়া ও মোনাজতের মাধ্যমে যাতে করে আমরা এই রাতটাকে অতিবাহিত করতে পারি আল্লাহ তালা আমাদেরকে সেই তৌফিক দান করুন আমিন